3 November 2025 West Bengal School Service Commission Group C Group ডির ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেল। সেই নোটিফিকেশনের উপরে ভিডিও আমরা আমাদের চ্যানেলে করে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ সেই ভিডিও তোমরা কিন্তু দেখে নাও এক্ষুনি চ্যানেলে গিয়ে। তো আর এই ভিডিওতে আমরা দেখাবো step by step form fill up. Form fill up করতে গেলে কি কি লাগবে, কোথায় কি প্রয়োজন, তার পুঙ্খানুপুঙ্খ তথ্য আর একদম সম্পূর্ণ তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে তোমাদেরকে আমি দেখাতে চলেছি এই ভিডিওতে। তো এই ভিডিওর শেষ অবধি থাকো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার আগে একটু জানাই, আমরা শুধুমাত্র নোটিফিকেশনের ভিডিও নিয়ে আসিনি, আমরা কিন্তু প্রত্যেক দিন তোমাদেরকে ক্লাস করাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডির প্রিপারেশন করাচ্ছি, যাতে তোমাদের প্রত্যেকের ভালো পরীক্ষা হয় এবং হুবহু কমন প্রশ্ন তোমরা পাও আর ভালো ফল করে আসতে পারো পরীক্ষায়, তোমরা চাকরি পাও, সেটা আমরা চাই। তো সেই জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি ম্যাথসের ক্লাস, ইংলিশের ক্লাস, জিকের ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, প্রত্যেকটার আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে আমাদের এই চ্যানেলে। তোমরা প্লেলিস্টগুলো থেকে পুরোনো ভিডিওগুলো পেয়ে যাবে। আর প্রতিদিন সকাল 10টায় কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস আপলোড করা হচ্ছে। তো চলো চলে আসি সোজা ফর্ম ফিল আপে। ফর্ম ফিল আপে যেতে যেতে একটা তথ্য তোমাদের দিয়ে রাখি, আমাদের কিন্তু মক টেস্ট সিরিজও আছে। মক টেস্টের ডিটেলস নিয়ে আমরা আসবো ভিডিওর শেষ দিকে। তো আমরা সবার আগে কি করব, আমরা সোজা চলে আসছি গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব, আমরা সোজা সার্চ করব এখানে কি WBSSC। WBSSC বলে সার্চ করলেই সঙ্গে সঙ্গে আমার চলে আসছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। সেই অফিসিয়াল ওয়েবসাইটে যারা এর আগে রেজিস্টার করোনি, মানে যারা SLST পরীক্ষা দাওনি, তারা সোজা রেজিস্টার অপশানে ক্লিক করবে। রেজিস্টারে এসে last option first SLST NTS 2025 রেজিস্ট্রেশনে ক্লিক করবে। করার পর তোমরা যদি গ্রুপ সি আর গ্রুপ ডি দুটো পরীক্ষায় দিতে চাও, এই দুটো চেক বক্সে অবশ্যই ক্লিক করবে। করার পর নিজের নামটা, মাধ্যমিকের সার্টিফিকেটে যেটা আছে সেই নামটা কিন্তু তোমাকে এখানে দিতে হবে, সেই নামটাই তোমরা দেবে, নামের বানান যেন ভুল না হয় এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে কি করবে, নাম যেই দেওয়া হয়ে যাবে, সেকেন্ড যে অপশন আছে ফাদার্স অর মাদার্স নেম, মানে বাবা বা মায়ের নাম। আমি এখানে ডেমো করাচ্ছি বলে নামগুলো সঠিক দিচ্ছি না, জাস্ট একটা নাম ডেমোতে দিয়ে দিচ্ছি। ক্যাটাগরি সিলেক্ট করব, জেনারেল না SC ST সেটা, জেন্ডার মেল ফিমেল যা আছে সেটা দিতে হবে। ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা যত্ন করে তোমরা টাইপ করবে। এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি এই kidloindia@gmail.com এইটাকে আমরা কি করছি, এটাকে আমরা ইমেল অ্যাড্রেস টাইপ করলাম, কিন্তু দেখো ইমেল অলরেডি এক্সিস্ট, মানে এটা আমি আগে কোথাও লগ ইন করেছিলাম তাই ওটা দিয়ে হলো না। অন্য মেল আইডি যেই দিলাম সেই মেল আইডিটা অ্যাভেলেবেল ছিল তাই ওটা নিতে পারলো।
একই রকম ভাবে আমরা ফোন নাম্বার দেবো একটা, সেই ফোন নাম্বারেও একই রকম ভাবে আমাকে দেখাবে মোবাইল নাম্বার অ্যাভেলেবেল। তারপর আমার ডেট অফ বার্থটা দিতে হবে, সঠিক ডেট অফ বার্থ এরকম করে তোমরা সিলেক্ট করে নিয়ে ইয়ারটা লিখে দিতে পারো। মান্থ এরকম স্ক্রল করলেই তোমরা মান্থ পেয়ে যাবে, যে মাসে তোমাদের জন্ম তার ডেটটাকে চয়েস করে নেবে, হয়ে যাবে ডেট অফ বার্থ। রিলিজিয়ন কি আছে সিলেক্ট করবে। এরপর আসছে কমিউনিকেশন ডিটেলস। এখানে তোমাদের বাড়ির অ্যাড্রেসটা, যথাযথ অ্যাড্রেস, কমিউনিকেশন অ্যাড্রেস সুন্দরভাবে দিয়ে দেবে। আমার ডেমো ভিডিও বলে এখানে প্রপার অ্যাড্রেস দেওয়া হয়নি, জাস্ট নর্মালি আমি লিখে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমাদের আছে ডিস্ট্রিক্ট সিলেকশন। ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নাও তোমরা, তোমাদের যে জেলা সেই জেলাটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করা হয়ে গেলে জাস্ট ছেড়ে দাও। পরে ওয়েস্ট বেঙ্গল স্টেট দেওয়া আছে, পিনকোড তোমরা দিয়ে দাও তোমার বাড়ির অ্যাড্রেসের পিনকোড। তারপরে এখানে পাসওয়ার্ড বানাতে হবে। পাসওয়ার্ড এখানে এই সাইডের এই দাগটা তুলে দিলে আমরা পাসওয়ার্ডে কি লিখছি সেটা দেখতে পাবো। পাসওয়ার্ডের বৈশিষ্ট্য হলো একটা ছোট হাতের অক্ষর কম করে থাকতে হবে, একটা বড় হাতের অক্ষরও কম করে থাকতে হবে, মিনিমাম 8টা ক্যারেক্টার হতে হবে আর একটা স্পেশাল ক্যারেক্টারও থাকতে হবে। এরকম ভাবে তৈরি করলে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড হয়ে গেল। এবার সেটাকে মনে রাখার মতো একটা পাসওয়ার্ড তোমরা বানাবে। সেম পাসওয়ার্ডটা নিচে আবার টাইপ করতে হবে, যতক্ষণ না মিলছে ততক্ষণ মিসম্যাচ দেখাবে, যেই মিলে যাবে ওটা চলে যাবে। এই চেক বক্সে ক্লিক করে আমি টার্মস অ্যান্ড কন্ডিশনটা মেনে নেব, দিয়ে রেজিস্টার করব। এরকম কোয়েশ্চেন আসবে, আমি ওকে করে দেবো। ওকে করলে আমার এই ক্যান্ডিডেট আইডি চলে এলো। এটাকে স্ক্রিনশট নাও, ছবি তোলো, যা খুশি করো কিন্তু করো। এই ক্যান্ডিডেট আইডিটা কিন্তু ভাইটাল রোল প্লে করবে, ক্যান্ডিডেট আইডি ভুললে চলবে না। এই ক্যান্ডিডেট আইডির ভিত্তিতেই কিন্তু তোমার বাকি ফর্ম ফিল আপ বা পরীক্ষা এই সমস্ত বিষয়গুলো তোমরা করতে পারবে। সো চলো এবার আমরা কি করব, সামনের দিকে এগিয়ে যাই। যে আমাদের যে 5টা 6টা স্টেপ আছে ফর্ম ফিল আপের, সেই 6টা স্টেপ আমরা পরপর দেখব। প্রথমটা আছে ফটো, লেখাই আছে দেখো not uploaded, তাই আমি সোজা আপলোড ফটোতে গেলাম। এবার আমাকে 60 কেবির মধ্যে একটা ছবি নিতে হবে, ছবিতে চুজ ফাইল করলাম, যেখানে ফাইলটা আছে গিয়ে ছবিটা নিয়ে নিলাম। ছবির একটা বৈশিষ্ট্য হতে হবে, ছবির নিচে কিন্তু সিগনেচার করা থাকবে, ছবির নিচে কিন্তু সিগনেচার করা থাকবে, সেইটার অবস্থায় আমাকে নিতে হবে। দেখো এখানে নিচে সিগনেচার আছে, এরম নিতে হবে। শুধু ছবি বা শুধু সিগনেচার বা ছবির ওপর দিয়ে সিগনেচার, এগুলো কিন্তু চলবে না, খুব ভাইটাল এটা। এরপরে আপলোড ইমেজ করে দেবে, 60 কেবির ওপরে হলে কিন্তু ইমেজ আপলোড হবে না। অনেক সময় কি, আর এটা জেপিজি ফরম্যাটেই থাকতে হবে, পিএনজি তে কিন্তু আপলোড হবে না, এটাও মাথায় রাখবে। এখানে দেখো আমাকে সাকসেস দেখিয়ে দিয়েছে, সাকসেস দেখানোর পর এই যে আপলোড ইমেজের ফাইল নেম দেখিয়ে দিয়েছে, মানে আমার ছবি কিন্তু আপলোড হয়ে গেছে। এবার সোজা ব্যাক টু ড্যাশবোর্ডে এলাম, ইমেল ভেরিফাই করব। তো এই ভেরিফাই বাটনটাতে আমি যদি ক্লিক করি তো সোজা আমাকে নিয়ে যাবে কোথায়, ভেরিফিকেশন স্ক্রিনে নিয়ে যাবে। সো ভেরিফাই বাটনতে আমি কি করলাম, ক্লিক করে দিলাম। এবার আমার যে মেল আইডি আছে, আমার মেল আইডিটা ফোনে খোলা আছে, আমি সেখানে দেখে নিয়ে সুন্দর করে এখানে ওটিপিটাকে বসিয়ে দেব। ওটিপিটা আমার যেটা এসছে আমি বসিয়ে দেব। এখানে আমি বসিয়ে দিলাম 928538, ওটিপি বসিয়ে ভেরিফাই করে দিলাম। Verification successful, back to home. এবারে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। সো মোবাইলেও কোড গেছে এবং সেই কোডটাকে, সেই 6 ডিজিট কোড বা 6 ডিজিট ওটিপি যেটা এসছে সেই ওটিপিটাকে আমি এখানে লিখবো। আমার মোবাইল থেকে দেখে এটা এসছে, আমি বসিয়ে দিলাম। দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে এখানে ভেরিফাই হয়ে গেল। গো টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে এসে আমাকে প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। তো সোজা চলে আসবো কোথায়, কমপ্লিট প্রোফাইল। এবার যা যা তথ্য আমি দিয়ে দিয়েছিলাম সেইগুলোই এখানে চলে এলো। আমি দেখে নেবো যে আমার দেওয়া তথ্যগুলো কি সঠিক। আর কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট বা ট্রান্সজেন্ডার সার্টিফিকেটের যদি কারোর থাকে তো সেগুলোকেও ফিল আপ করতে হবে। এই পেজে তোমরা তোমাদের এডিট করতে পারবে, এরপর আর পারবে না। এরপর নেক্সট সোজা চলে এলাম এডুকেশনাল কোয়ালিফিকেশনের পার্টে, যেখানে মাধ্যমিকটা কোন বোর্ড থেকে দিয়েছো সেটা লিখতে হবে। তোমরা চাইলে WBBSE শর্টে লিখতে পারো, আমি সাজেস্ট করব পুরো নাম লেখো, West Bengal Board of Secondary Education, কারণ এখানে আমাকে জায়গা দিয়েছে আর লেখার পারমিশনও দিয়েছে। সো আমি ঝামেলায় যাব না, আমি সোজা পুরো নামটা সুন্দর করে এখানে লিখে দেব, যেটা আমি করেছি। এরপরে আমার আসছে ফুল মার্কস, মানে কত নাম্বারে আমার মোট এক্সামটা হয়েছিল সেই ফুল মার্কসটা আমি এখানে বসিয়ে দেব। সো বসিয়ে দেওয়ার পর আমার কত নাম্বার আমি পেয়েছিলাম সেটা বসালেই আমার খুব সহজে ওরা নিজেরাই পার্সেন্টেজ ক্যালকুলেট করে দিয়ে দেবে। কোন বছরে পাশ করেছি সেই সালটা বসিয়ে দেব। সেই সালটা এখানে অ্যারো বাটনগুলোতে ক্লিক করেও তুমি আনতে পারো, বা তুমি জাস্ট ল্যাপটপের স্ক্রিন নাম্বার থেকে ল্যাপটপে যে নিউমেরিক্যাল কি সেখান থেকে করে দিতে পারো। অ্যাডিশনাল কোয়ালিফিকেশন ইচ্ছা হলে দিতে পারো, না হলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই তাতে। আমি দিয়ে দিয়েছি এখানে জাস্ট সিম্পল বিএসসি বলে লিখে দিয়েছি। তারপরে আমরা সোজা যাব নেক্সট। তো এরপরে আমরা যে নেক্সট পার্টে আসছি, নেক্সট যে পোর্শনটা আছে ফর্ম ফিল আপের, সেখানে আছে কি আমার আরেকবার চেক করে নেওয়া। পুরো ডেটাটা এখানে এসছে, আমি সবটা চেক করলাম। এই যে চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করব, করার পর submit profile form. So check বক্সে ক্লিক করলাম, দেন সাবমিট প্রোফাইল ফর্ম আমার এখানে ওকে করতে হবে। এন্টার ডেটা is correct বলে দিলাম। সো এবারে কিন্তু আমি চলে যাব ব্যাক টু হোম। হোমে চলে আসার পর আমাকে কি প্রোফাইল স্ট্যাটাসটা ভেরিফাই করতে হবে, এটা ফাইনালাইজ করতে হবে। ফাইনালাইজ হয়ে গেলে কিন্তু আর কোনো প্রকার এডিট করা যাবে না। এডিট উইন্ডো খুলবে কিনা আমরা জানি না, তাই ফাইনালাইজ করার আগে আবার সমস্ত তথ্য সম্পূর্ণ সুন্দরভাবে দেখে নেবে, নেওয়ার পর ফাইনাল সাবমিট করবে। এখানে লেখা আছে যে প্রোফাইল ফাইনালাইজ করার পর কোনো পরিবর্তনের অনুমতি দেওয়া হবে না। তো এবার কনফার্ম ফাইনালাইজ করব, তাহলে আমার ফাইনালাইজ হয়ে যাবে।
আমার ফাইনাল সাবমিশন কমপ্লিট। এবার আমাকে অ্যাপ্লিকেশন পোস্ট বেছে নিতে হবে। গ্রুপ সির একবার বাছবো, দুটো একসাথে করা যাবে না, আলাদা আলাদা করতে হবে। গ্রুপ সি নিলাম। এবারে এখানে যদি তোমরা ওই আগের পরীক্ষার কোনো সুবিধা পেতে চাও তাহলে এগুলো ক্লিক করতে হবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বাংলা না ইংরেজি না কি সেটা দিতে হবে। দেওয়ার পর তোমার মাধ্যমিক অ্যাবাভ ল্যাঙ্গুয়েজ, বাংলা পড়েছো মাধ্যমিকে। আর অ্যাপ্লাইড রিজিয়ন, কোন রিজিয়ন, চারটে রিজিয়ন আছে, চার পাঁচটা, তার মধ্যে কোনটা নিতে চাও সেটা সিলেক্ট করে নাও। করে নেওয়ার পর সেখানে যে অপশানসগুলো আছে সেই অপশানগুলোর মধ্যে কোথায় তোমার সেন্টার হতে পারে, পরীক্ষার সেন্টার হতে পারে, সেই জায়গাটা বেছে নিতে হবে। মানে তুমি যে রিজিয়ন চয়েস করবে সেখানে গিয়েই পরীক্ষা দিতে হবে। Preferred district, preferred venue district আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। আমি সাউদার্ন রিজিয়ন নিলাম, সেখানে আমি কলকাতা পেয়ে যাচ্ছি, কলকাতাকে নিয়ে নিলাম। কলকাতাতে এবার প্রেফার্ড ভেনু এরিয়া চাইছে, নর্থ কলকাতা না সাউথ ক্যালকাটা, আমি নর্থ কলকাতা নিয়েছি। সাবমিট অ্যাপ্লিকেশন, এটা ওকে করলে আমার গ্রুপ সির ফর্ম সাবমিট হয়ে গেল। এবার গ্রুপ ডি করতে হবে আলাদা করে। সো গ্রুপ ডির জন্য আমরা চলে যাব আবার অ্যাপ্লাই নাওতে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করতেই আমার এখানে আবার স্ক্রল করব, করলে পেয়ে যাব গ্রুপ ডি। গ্রুপ ডিতে ক্লিক করলাম। একইভাবে year of passing 8 standard, class 8 কবে পাস করেছি তার তথ্যটা দিতে হবে, আর স্কুলের নামটা দিতে হবে। এগুলো সব ডেমো, আমি ডেমো আকারে দিলাম। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, তোমরা যদি ফার্স্ট রেজিস্ট্রেশন পেজে গ্রুপ সি আর গ্রুপ ডি দুটোতেই ক্লিক করে না এসে থাকো তাহলে কিন্তু এই স্টেজে এসে দুটো ফর্ম ফিল আপ করতে পারবে না, তাই প্রথমেই সেটা করে আসতে হবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে দিলাম বাংলা, অ্যাজ it is যেমন আগের বারে ছিল সেই সেম ভাবে হলো। সেটা করার পর নিচে আসছি অ্যাপ্লাইড রিজিয়ন, আমি এবারে করলাম এখানে ওয়েস্টার্ন রিজিয়ন তোমাদের দেখানোর জন্য। মানে গ্রুপ সি আর গ্রুপ ডি তুমি দুটো আলাদা রিজিয়ন থেকে পরীক্ষা দিতে পারবে। সেখানে আমি ভেনু ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, তারপর ভেনু প্রেফার্ড এরিয়া সিলেক্ট করে সাবমিট অ্যাপ্লিকেশন করে দেব। সাবমিট অ্যাপ্লিকেশন করার পর তোমরা দেখতে পাবে যে তোমার দুখানা অ্যাপ্লিকেশন কিন্তু হয়েছে, দুখানা অ্যাপ্লিকেশন। সেই দুটো অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আমরা কি করব, পেমেন্ট করব। অ্যাপ্লাই নাও হয়ে গেছে, আর অ্যাপ্লাই করব না। এবার যদি ভুল করে ধরো এখান থেকে তুমি বেরিয়ে চলে গেলে তখন কি পরিস্থিতি তৈরি হতে পারে, বা যাদের ধরো SLST-র জন্য এর আগে আইডি তৈরি করা আছে তারা সেই আইডি ব্যবহার করে আবার লগ ইন প্রসেসে ডাইরেক্ট লগ ইন করবে, ক্যান্ডিডেট আইডি লিখবে যেটা এসছিল আমাদের প্রথমেই রেজিস্ট্রেশন করার পর, ক্যান্ডিডেট আইডিটা আমরা সেইখান থেকে সেই ডেটা থেকে দেখে দেখে লিখে দেবো এখানে। তো এখানেও সেম কাজটা করছি, মানে যদি তোমার কাছে পুরোনো আইডি থাকে পুরোনো আইডিকেও এইভাবে ব্যবহার করে তুমি এই মোবাইল নাম্বার ব্যবহার করে পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে পারবে। কোনোটা ভুলে গেলে কিন্তু প্রত্যেকটাতেই forgot candidate ID, forgot password বলে নিচে সাজেস্ট করা আছে, যেটা তোমার প্রয়োজন যদি হয় সেই অনুযায়ী তুমি কিন্তু এটাকে রেকটিফাই করে দিতে পারো।
এবার আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। পাসওয়ার্ড তো আমার তৈরি করা আছে, আমার মনেও আছে, আমি এখানে লিখে দিলাম। লেখার পর সোজা লগ ইন বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করতেই আমার কাছে সেই পেজটা চলে এসেছে, যেখানে আমার শুধু পেমেন্টটা বাকি। একটু স্ক্রিনটা স্ক্রল করলেই নিচে দুটো পেমেন্ট অপশন চাইছে, একটা গ্রুপ সি একটা গ্রুপ ডি। পে নাওতে ক্লিক করলাম, গ্রুপ সির এখানে দুটো আমার পেমেন্ট গেটওয়ে আছে। আমি বিল ডেস্ককে নিলাম, তার নামটাই বেশি শোনা যায়। প্রসিড উইথ বিল ডেস্ক, এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর কি আসছে, আমাকে বলছে 400 টাকা পেমেন্ট করতে হবে গ্রুপ সি পরীক্ষার জন্য। সো আমি পে তে ক্লিক করার পর সোজা আমাকে নিয়ে এলো এরকম পেজে। এখানে আমি ইউপিআই তে ক্লিক করতেই আমার কাছে একটা স্ক্যান কিউআর কোড এসছে। আমি এটাকে যা স্ক্যান করব এবং পেমেন্ট করব, তাহলে আমার পেমেন্ট সাকসেসফুল হবে। একই রকম ভাবে গ্রুপ ডি তেও কিন্তু আমরা ফর্ম ফিল আপটা কমপ্লিট করব। আমি পেমেন্টটা করলাম না, কারণ আমি নিজে পরীক্ষা দিচ্ছি না, এটা আমি তোমাদের দেখানোর জন্য ডেমো ভিডিও নিয়ে এলাম। এবার আমরা আসবো next part of the video, যেখানে কিন্তু আমরা মক টেস্ট নিয়ে ডিসকাশন করব। তো চলো আর দেরি না করে আমরা পরের অংশটা যাই। আচ্ছা, এটা কিন্তু ইউপিআই স্ক্যানার দিয়ে স্ক্যান করতে পারবে, এটা আমি আরেকবার বলে দিলাম যে স্ক্যান করে নিয়ে তোমরা সোজা এগুলোকে সলভ করবে। তো চলো এবারে আমরা যাচ্ছি আমাদের যে নেক্সট পোর্শনটা রয়েছে সেই নেক্সট পোর্শনের দিকে, সেটা হলো মক টেস্ট। মক টেস্টের জন্য তোমাদেরকে চলে আসতে হবে আমাদেরই নিজেদের প্ল্যাটফর্ম জ্ঞান মুকুট, সেই প্ল্যাটফর্মে তোমরা কিন্তু পেয়ে যাবে মক টেস্ট। অত্যন্ত কম দামে তোমাদের জন্য মাত্র 179 টাকাতে আমরা নিয়ে এসেছি এই মক টেস্ট। সেই মক টেস্ট সিরিজ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। প্লে স্টোরে যেতে হবে, ফোনের প্লে স্টোরে যাবে, গুগল প্লে স্টোর, সেখানে সার্চ করবে GYAN জ্ঞান MUKUT জ্ঞান মুকুট। এই মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে লগ ইন প্রসেস কমপ্লিট করে স্ক্রিনে দেখতে পাচ্ছ যেটা WBSSC Group C and Group D mock test, এই যে WBSSC Group C and D mock test series কোর্সটাকে search করে নিয়ে সামনেই পাবে, সেটাকে পারচেস করে নেবে। মাত্র 179 টাকায় তোমাদেরকে 200টা নয়, কিন্তু এই তথ্যটা পুরনো তথ্য, যখন আমরা লঞ্চ করেছিলাম তখন 200টা ছিল, এই মুহূর্তে 250 প্লাস মক টেস্ট আছে। পাবে তোমরা টপিক ওয়াইজ মক টেস্ট যেটা 100-র বেশি আছে, পাবে সেকশন ওয়াইজ মক টেস্ট যেটা আছে 80টা, আর পাবে ফুল মক টেস্ট গ্রুপ সির জন্য পাবে 30টা বা তার বেশি, গ্রুপ ডির জন্য পাবে 30টার বেশি। তাহলে এখানে কিন্তু অলরেডি আমাদের কাছে 240 প্লাস মক টেস্ট আপলোডেড। এবং তাই তোমাদেরকে সাজেস্ট করছি যে তোমরা দেরি না করে কোর্সটা পারচেস করে নাও, কারণ শুধু পড়াশোনা করলেই হয় না, প্র্যাকটিসও জরুরি। প্র্যাকটিসের জন্য মক টেস্ট জরুরি, মক টেস্টের জন্য আমাদের প্ল্যাটফর্ম জরুরি, কারণ মাত্র 72 পয়সার কম দামে, 72 পয়সার কম দামে কিন্তু আমরা এতগুলো এক একটা মক টেস্ট তোমাদের 72 পয়সাও পড়ছে না, সেই দামে কিন্তু আমরা তোমাদেরকে মক টেস্ট দিচ্ছি। যে দামে এখন লজেন্স হয় না, সেই দামে আমরা তোমাদেরকে মক টেস্ট দিচ্ছি। তো আর দেরি না করে সোজা আমাদের প্ল্যাটফর্মে চলে এসো আর এটা পারচেস করে নাও। কোয়ালিটি কোথাও কম্প্রোমাইজ হয়নি, অত্যন্ত ভালো ভালো কোশ্চেন নিয়ে, ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে তোমাদের জন্য ডিজাইন করা আছে। আনলিমিটেড বার অ্যাটেম্প দিতে পারবে, তাতে তোমাদের হবে রিভিশন আর লাইফ টাইম ভ্যালিডিটিও এতে দেওয়া আছে।